নমস্কার, dolar Ghar Grihosthaliতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আজকে রান্নায় করছি মিষ্টি আলু ভাজা আর পাবদা মাছ আলু বড়ি দিয়ে। মিষ্টি আলু ভাজার জন্য মিষ্টি আলুটা প্রথমে আমি ঝিরিঝিরি করে কেটে নিয়েছিলাম। যেমন আমরা সাধারণ আলু ভাজা কাটি ঠিক ওভাবেই কাটতে হবে। তারপর তাতে কালো জিরে, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে ভাজা বসিয়ে দিয়েছি। একটু ঢেকে ঢেকে ভাজবো, তার কারণ কী হবে, তাহলে তাতে তাড়াতাড়ি সবজিটা মানে আলুটা নরম হয়ে যাবে। আর ঢাকা দিয়ে রাখলে কি হয়, আমি অন্যান্য কাজগুলো সেরে নিতে পারি। এবার একটু নুন দিয়ে ঢাকা দেবো। নুনটা দিয়ে দিলাম, তারপর একটু নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দেবো। নুনটা দিলে কি হয়, একটু জল বেরোয়, তাহলে তাতেই সবজিটা অর্ধেক সিদ্ধ হয়ে যায়। আর ঢাকা দিয়ে দিলে আমি অন্যান্য কাজগুলো করতে পারি। চাল ধোয়া থাকে, জামা কাপড় ভেজানো থাকে, গাছে জল দেওয়া থাকে, অনেক কাজ থাকে। আর আজকে একটা কাণ্ড করে ফেলেছি আমি, এই যে ঢাকা দিয়ে অন্য কাজে চলে গেছিলাম তো আর খেয়াল নেই, এসে দেখি আলুটা একটু তলায় লেগে গেছে, খুব সামান্যই, মানে আর একটু দেরি হলেই ভালো লেগে যেত, একটুখানি লেগে গেছে, অসুবিধা হবে না তার জন্য। আলুটা নাড়াচাড়া করে তারপর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা দিয়েছি, কাঁচা লঙ্কাটা দিচ্ছি তার কারণ একটু ঝাল ঝাল হবে আর কাঁচা লঙ্কার একটা সুন্দর গন্ধ হবে। আলুটা মিষ্টি তো, একটু ঝাল ঝাল হলে ভালোই হয়। তারপর বসিয়ে দেবো মাছ। মাছের জন্য প্রথমেই বড়িটা একটু লাল লাল করে ভেজে নেব, তারপর আলু ভেজে নেব। আমি মাছ ভাজার আগেই আলুটা ভেজে নিই। আলু আর বড়িটা আলাদা করে ভেজে তুলে নিয়ে তারপর তাতে মাছ বসিয়ে দেবো ভাজার জন্য। মাছটা ভাজা হয়ে গেল হতে হতে ততক্ষণে আমি সর্ষেটা একটু জলে গুলে নিয়েছি। আজকে একটু জলের পরিমাণটা বেশি হয়ে গেছে। মাছটা ভেজে তুলে নিয়ে কালো জিরে ফোড়ন দিয়ে তার মধ্যে ওই যে জলে গোলা মশলা দিয়েছি, টমেটো কুচি দিয়েছি আর লঙ্কা চিড়ে দিয়েছি। তারপর নুন হলুদ দিয়ে মশলাটা একটু কষিয়ে নেব। নুন হলুদটা দিলে কি হয়, মানে নুনটা দিলে টমেটোটা তাড়াতাড়ি গলে যায়। তারপরে এটা মশলাটা একটু কষিয়ে নিয়ে আলু ভাজাটা দিয়ে দেব। ভাজা আলুটা দিয়ে আবার করে একটু কষিয়ে নেব, যতক্ষণ না তেল ছাড়ছে। তেল ছাড়লে জল দিয়ে দিলাম। জল দিয়ে পরিমাণ মতন জল দেব, তারপর ফুটতে দিয়ে দেবো। ফুটে উঠলে ভাজা মাছগুলো দিয়ে দেব। ভাজা মাছটা দিয়ে তারপরে একটু ঢাকা দিয়ে দেবো। ঢাকা খুলে প্রথমেই সর্ষেটা দিই না, একদম নামানোর ঠিক আগের স্টেজে সর্ষেটা দিই, তাহলে সর্ষের গন্ধটা বেশ থাকে। আজকের মেনুতে এটাই ছিল। তারপর কি করলাম, রান্নাবান্না সেরে ঘর মুছে নিলাম, বাকি কাজগুলো সেরে নিয়ে একটু দোকানের উদ্দেশ্যে যাওয়ার জন্য রেডি হলাম। কর্তামশাইয়ের সঙ্গে যাব আজকে দোকানে, কারণ ও মাছটা হয়ে এলে পরে বড়ি দিলাম, আর একটা নতুন জিনিস আজকে করে দেখলাম, টমেটো কুচিয়ে দিলাম। পাকা টমেটোই দিলাম, ঘরে কাঁচা টমেটো ছিল না, ওটা একটু নতুনত্ব করলাম আজকে। এইখানে রেডি হয়ে গেছি, কর্তামশাইয়ের সঙ্গে বেরোবো, দোকানে যাব। গোপাল সোনাদের জন্য যে জামা বানাচ্ছি সেই লেস একটু কম পড়ে গেছে, সেই লেসই আনতে যাব। তো কর্তামশাই বললো যে তুমি তোমাকে নামিয়ে দিয়ে আমি ওখান থেকে চলে যাব, তার সুবিধাই হবে। তো বেরিয়ে পড়েছি, বেশি দূরে নয়, কাছেই দোকান। চললাম দুজনে মিলে দোকানের উদ্দেশ্যে। আর এই যে দোকানে এসে গেছি, দেখুন কাকু কত সুন্দর সুন্দর জামা সাজাচ্ছে গোপাল সোনাদার জন্য। সামনেই পয়লা বৈশাখ, আর আমিও এখানে লেসটা পছন্দ করে নিলাম। আমার কী কী কালারের লেস লাগবে কাকুকে বলে দিলাম যে আমাকে এই এই লেসগুলো দিয়ে দিন। একটা দুটো কিনতে কিনতে বেশ অনেকগুলোই কেনা হয়ে গেল, হলুদ, সবুজ, সাদা। তারপর চলে এলাম আমার সোনাদের জন্য, মানে ছোট সোনা চিনিগিনি সোনাদের জন্য বিস্কুট, লজেন্স, চকোস এসব কিনতে। ওই যে আমার কর্তামশাই হাত নেড়ে নেড়ে দেখাচ্ছে এইটা এইটা। তারপর সন্ধেবেলা যথারীতি আমার নিজের হাতের কাজ নিয়ে বসে পড়লাম। আজকে বানাবো একটা কানের দুল। বেসটা আগে থেকেই তৈরি করে নিয়েছিলাম, একটা পিস বোর্ডের মধ্যে সাদা কাপড় আটকে তাতে তার রং করেছিলাম স্কাই কালারের, তার ওপরে পদ্ম ফুল আর মায়ের হাত এঁকেছিলাম। বেসটা রেডি করে নিয়ে দেখলাম ভালোই লাগছে, খারাপ লাগছে না, কিন্তু মনে হলো সাইডে যদি একটু পমপমে লেস দিই মন্দ হয় না, দেখতে কিন্তু বেশ ভালোই লাগছে, সৌন্দর্যটা যেন আরও বেশি হয়ে গেল লেসটা দেওয়াতে। লেসটা লাগানোর পর একটু শুকিয়ে আসলে, মানে কাঁচা অবস্থায় লাগানো যাবে না, একটু শুকিয়ে আসলে পেছনটা একটা কাপড় দিয়ে দেব, পপলিন দিয়ে দেব, ওই স্কাই কালারেরই দেবো, যেহেতু সামনেটাও স্কাই আছে তা পেছনটাও ওই জন্য স্কাই কালারের দিচ্ছি। যদি কাপড়টা না দিই না তাহলে পুরো ইনকমপ্লিট থাকবে, দেখতে একদম ভালো লাগবে না। লেসটা লাগিয়ে একটু শুকিয়ে নিতে হবে, নাহলে কিন্তু ওটা বসানো যাবে না। এটা করতে কিন্তু অনেক ধৈর্য লাগে আর অনেক সময় লাগে, তো ধৈর্য সহকারে এই কাজগুলো করতে হয়। এবার এই আটাটা ভালো করে লাগিয়ে নিয়ে আমি এই পেছনে কাপড়টা দিয়ে দেব। তারপর কাপড়টা একটু শুকিয়ে আসলে পরে, একটু না শুকালে হবে না, কাঁচা অবস্থায় কিছুই করা যাবে না, তাহলে কাপড়টা খুলে বেরিয়ে আসবে। একটু শুকিয়ে নিলে পরে জাম্পিং রিং দিয়ে একটা টব বসাবো, কারণ টবটা দিলে কী হবে, এটা ঝুলবে, দেখতে ভালো লাগে। বেসটা অনেক বড় হয়ে গেছে তো ওই জন্য এটা টব সিস্টেমে পরা যাবে না, মানে বেস হিসেবে পরা যাবে না, একটা টব দিয়ে ঝোলাতে হবে। তো টব দিয়ে একটা ঝুলিয়ে দিলাম, একটা ফুল মোটিভের টব দিলাম, দেখতে কত সুন্দর লাগছে বলুন তো। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন কিন্তু। টাটা।